স্বৈরশাসক সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি নবদিগন্তের সূচনা ঘটেছে। সেখানে বিএনপি, জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক দল, নবগঠিত একটি রাজনৈতিক দল এনসিপি সহ সবাই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের রাজনীতিতে কিছু দল নির্বাচন চাচ্ছে না অথবা নির্বাচন মুখে মুখে চাচ্ছে বললেও তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চায়। তাদের মধ্যে অন্যতম হলো বাংলাদেশ জামায়াত ইসলামী। বাংলাদেশ জামায়াত ইসলামী নির্বাচন চাচ্ছে না বা তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চায়, তার মূল কারণ হচ্ছে তারা ভার্চুয়ালি বর্তমান অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় রয়েছে। অর্থাৎ জামায়াত ইসলাম বর্তমান সময়ে ক্ষমতায় রয়েছে। কিভাবে ক্ষমতায় রয়েছে? হয়তোবা আপনারা বলবেন যে অন্তর্বর্তী সরকারের কেউ তো জামাতের নয়, কিন্তু আমরা যদি জানি তাহলে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের যে আমলাতন্ত্র রয়েছে সেই আমলাতন্ত্রগুলো জামাতের নিয়ন্ত্রণে, অর্থাৎ জামাতের নিয়ন্ত্রণে থেকেই ওই আমলাতন্ত্ররা যাই বলছে অন্তর্বর্তী সরকার তাই করছে। এজন্য আমরা বলতে পারি ভার্চুয়ালি বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় রয়েছে। আর তারা যেহেতু ক্ষমতায় রয়েছে সেহেতু এই ক্ষমতাকে তারা ব্যবহার করে তাদের রাজনৈতিক ফায়দা লোটার স্বার্থে তারা এখন নির্বাচন চাচ্ছে না। এর ভিতর দিয়ে তাদের তারা এদেশের মানুষের কাছে একটি ইসলামিক আইকন হিসেবে নিজেদের মতাদর্শকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। অর্থাৎ তাদের ইসলামিক চিন্তাধারা, তাদের ইসলামের যে চিন্তা, অর্থাৎ মওদুদী যে বাদ, সেই মওদুদীবাদকে কীভাবে প্রতিষ্ঠা করা যায় সেটা নিয়ে তারা এখন চেষ্টা চালাচ্ছে এবং তাদের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাবে বলে আমি মনে করি অন্তত। তারা অনেক সুবিধাভোগী, অর্থাৎ তারা উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যেখানে তারা সুবিধা পেয়েছে সেখানেই তারা জড়ো হয়েছে বা একজোট হয়েছে। আমরা যদি বলতে পারি উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয় তখন এই জামায়াত ইসলামী পাকিস্তানি জোটের সাথে এক হয়। পরবর্তীতে আমরা এটাও দেখতে পারি এই জামায়াত ইসলামী একসময় উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথেও যোগ হয়েছে ক্ষমতা আসার জন্য এবং পরবর্তীতে আবার বিএনপির সাথেও জোট হয়েছে। অর্থাৎ তারা যেখানেই তাদের স্বার্থের সুযোগ, স্বার্থের ব্যবহার করার জন্য সুযোগ পেয়েছে সেখানেই তারা জোটগত হয়েছে। অর্থাৎ তারা এককভাবে কখনোই কোনো কিছু করতে পারেনি, কিন্তু ক্ষমতার লোভে তারা যত দ্রুত ক্ষমতায় থেকে তাদের ইসলামিক দৃষ্টিকোণকে দেশের মানুষের উপর চাপিয়ে দিতে কনভার্ট করতে পারে সেই দিক থেকে তাকিয়ে তারা সবসময় বড় বড় রাজনৈতিক দলের সাথে জোট গঠন করেছে।